হ্যালো বন্ধুরা, আপনারা কল্পনা করুন এমন এক গাছ যা কয়েক হাজার লিটার জল সঞ্চয় করতে পারে, সমুদ্রের পাশে দাঁড়িয়ে বহু রঙের ছাল দিয়ে রং পরিবর্তন করতে সক্ষম, যেমন চ্যামেলিয়ন। ভিডিওটি LIKE করুন, চ্যানেলটি SUBSCRIBE করুন এবং চলুন শুরু করি। প্রকৃতির এই অলৌকিক সৃষ্টি আমাদের গাছের জগৎকে রহস্যময় এবং অসাধারণ করে তোলে। আজ আমরা সেই বিস্ময়কর গাছের রাজ্যে এক উত্তেজনাপূর্ণ যাত্রায় যাব। মরুভূমির বাওবাব। শুকনো মরুভূমিতে যেখানে কয়েক মাস ধরে বৃষ্টি হয় না, জন্ম নেয় বাওবাব। এই গাছগুলো প্রকৃত বেঁচে থাকার মাস্টার। তাদের ঘনকাণ্ডে কয়েক হাজার লিটার জল জমা থাকে, যা মরুভূমির মাঝখানে জীবন দেয়। প্রাণীরা খরার সময় বাওবাবের ভেজা কাঠ থেকে পানি পান করে। এটি হাতিদের জন্য বিশেষ উপহার। মানুষও বাওবাবের উপকার ব্যবহার করতে শিখেছে। আফ্রিকার কিছু অঞ্চলের মানুষ বাওবাবের ভেতর জল ট্যাঙ্ক তৈরি করে। অবাক করার বিষয় হলো, গাছ এতে মারা যায় না। কয়েক মাসের মধ্যেই নতুন ছাল গজায় এবং ক্ষত পূরণ হয়। চীনের ইফ্রাটা পপলার। চীনের তকলাকামান মরুভূমিতে জন্ম নেয় ইফ্রাটা পপলার। এরা এক হাজারেরও বেশি বয়সী হতে পারে। তাদের দীর্ঘায়ুতার রহস্য হল গভীর শিকড়, যা ভূগর্ভস্থ জল খুঁজে আনে। প্রতিবেশী গাছগুলোর শিকড় একে অপরের সাথে জল ভাগ করতে সাহায্য করে, যা পুরো বনকে একটি জৈবিক নেটওয়ার্কে পরিণত করে। সমুদ্রের পাশে ম্যানগ্রোভ। কল্পনা করুন এমন একটি গাছ যা সমুদ্রের লবণ ফিল্টার করতে পারে এবং তা পানীয় জল তৈরি করে। জোয়ারের সময় ম্যানগ্রোভ অরণ্য পানির নিচে চলে যায় এবং একটি অনন্য বাস্তুতন্ত্র তৈরি করে। ক্ষুদ্র মাছ ও অক্টোপাস এই পরিবেশে বাস করে এবং খাদ্য চক্রে অংশ নেয়। এই ডুবো জঙ্গল জীবন, শিকার এবং রক্ষার কৌশল প্রদর্শন করে। পরজীবী ও শিকারী উদ্ভিদ। কিন্তু সব গাছ নিরাপদ নয়। কিছু পরজীবী উদ্ভিদ যেমন ফিকাস ফুল অন্য গাছের ডালে জন্ম নেয়। ধীরে ধীরে শিকড় নেমে আসে, মূল গাছের জীবন চুষে এবং শেষ পর্যন্ত তাকে ধ্বংস করে। অন্যদিকে আনচার গাছ প্রাণীর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে বিষাক্ত রস উৎপন্ন করে। পাখিরা শিখেছে যে এই গাছে ওঠা অসম্ভব, ফলে বিষাক্ত পদার্থ ধীরে ধীরে পরিবেশে ছড়িয়ে পড়ে। দৈত্যাকৃতির গাছ ও সেকুয়া। দৈত্যাকৃতি গাছ যেমন ক্যালিফোর্নিয়ার সেকুয়া একশো মিটার উচ্চতায় পৌঁছতে পারে এবং হাজার হাজার লিটার জল ধরে রাখতে পারে। কিছু গাছের বয়স দুই হাজার বছরেরও বেশি। তাদের বৃদ্ধি পরিবেশ দ্বারা সীমাবদ্ধ। বায়ুমণ্ডলীয় চাপ এবং শীর্ষে জল পৌঁছানো কঠিন হওয়ায় চিরকাল বাড়া সম্ভব নয়। rainbow eucalyptus. কিছু গাছ যেমন rainbow eucalyptus তাদের বহু রঙের ছাল দিয়ে মুগ্ধ করে। পুরানো ছাল ঝরে নতুন রং বের হয়।
যেন প্রকৃতির নিজস্ব শিল্পকর্ম। এই গাছগুলো দুর্লভ। অতিরিক্ত বন ধ্বংস এবং মানবসৃষ্ট চাপের কারণে অনেক গাছ বিলুপ্তির পথে। বন সংরক্ষণ ও পুনরুদ্ধার। মানবজাতি গত শতাব্দীতে গ্রহের অর্ধেক বন ধ্বংস করেছে। এটি জলবায়ু, প্রাণী এবং উদ্ভিদের জন্য বিপজ্জনক। তবুও প্রকৃতি পুনরুদ্ধারের অসাধারণ ক্ষমতা রাখে। উদাহরণস্বরূপ, চেরনোবিল অঞ্চলে কয়েক দশক পর পরিত্যক্ত শহর সত্যিকারের জঙ্গলে পরিণত হয়েছে। গাছের আশ্চর্য বৈশিষ্ট্য। দক্ষিণ আমেরিকার কিছু গাছ দুধের মতো পুষ্টিকর। আফ্রিকার কিছু গাছ লাল রঙের রস উৎপন্ন করে, যা জীবন্ত ও উজ্জ্বল। গাছ শুধু জীবন দেয় না, বরং আমাদের খাবার, ঔষধ এবং জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ। গাছের পরিবেশগত গুরুত্ব। গাছ শুধুমাত্র অক্সিজেন দেয় না, কার্বন শোষণ করে, মাটি আর্দ্র রাখে, ক্ষয়রোধ করে এবং প্রাকৃতিক দুর্যোগ কমায়। বন বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর আশ্রয় স্থল। নতুন প্রজাতি এখনও আবিষ্কৃত হয়, যা ওষুধের জন্য মূল্যবান হতে পারে। মানবজাতি ও গাছের সমন্বয়। মানবজাতি যদি বন ধ্বংস করা বন্ধ করে, প্রকৃতি নিজেকে পুনরুদ্ধার করতে সক্ষম। এখন সময় এসেছে গাছের অসাধারণ জগৎকে কেবল প্রশংসা করার নয়, বরং তাদের সঙ্গে সমন্বয় রেখে বাঁচার। বন সংরক্ষণ ও পুনরুদ্ধার মানবজাতির বেঁচে থাকার জন্য অপরিহার্য। বাওবাব, ইফ্রাটা পপলার, সেকুয়া এবং রেইনবো ইউক্যালিপটাসের গল্প। গাছগুলো বিভিন্ন পরিবেশে হাজার বছর ধরে বেঁচে আছে। শুষ্ক মরুভূমি থেকে সমুদ্র তীর, উষ্ণ বন থেকে বরফাচ্ছন্ন অঞ্চল পর্যন্ত বিস্তৃত। এরা অনন্য বাস্তুতন্ত্র তৈরি করে এবং হাজার হাজার প্রাণী ও উদ্ভিদের আশ্রয়। এরা আমাদের প্রকৃতির সাথে সম্পর্ক, বন সংরক্ষণ এবং উদ্ভিদ প্রাণীর নিরাপত্তা নিশ্চিত করা মানবজাতির জন্য অপরিহার্য। যদি আমরা এই সুযোগ নেই, তবে প্রকৃতি নিজেই আমাদের গ্রহ পুনরুদ্ধার করতে সাহায্য করবে। গাছ আমাদের নীরব রক্ষক। তারা আমাদের অক্সিজেন দেয়, কার্বন শোষণ করে, ক্ষয়রোধ করে এবং প্রাকৃতিক দুর্যোগের প্রভাব কমায়। তারা পৃথিবীর জীবনের রক্ষক। তারা আমাদের অনেক আগে এখানে ছিল এবং যদি আমরা যথেষ্ট জ্ঞানী হই, তারা আমাদের অনেক পরে থাকবে। তারা বহু বছর ধরে এখানে আছে এবং যথাযথ যত্ন নিলে ভবিষ্যতেও থাকবে। আসুন আমরা সম্মান করি এই চিরন্তন প্রাকৃতিক শক্তিকে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং চ্যানেল সমগ্রতাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।